আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আবুল আহসান। বিভিন্ন কর্মসূচি পালনের মধ্য দিয়ে গোপালগঞ্জে বাংলা নববর্ষ পালন করা হচ্ছে। গোপালগঞ্জ পৌর পার্কে সকাল নয়টায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে নববর্ষ পালনের কর্মসূচি শুরু করা হয়। পরে সেখানে এসো হে বৈশাখ গান গেয়ে পহেলা বৈশাখকে বরণ করে নেওয়া হয়। এরপর অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলা শিশু একাডেমির আয়োজনে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সকাল আটটায় বের করা হয় একটি বর্ণাঢ্য র্যালি। পরে র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষ করে আবার একই স্থানে এসে শেষ হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও জেলার অন্যান্য উপজেলায় আজ অনুরূপ কর্মসূচি পালন করা হচ্ছে। এদিকে নড়াইলে চৈত্র সংক্রান্তি ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নড়াইল জেলা প্রশাসন ও বর্ষবরণ পর্ষদের আয়োজনে কর্মসূচির মধ্যে ছিল জেলা শিল্পকলা একাডেমি ও নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চ চত্বরের প্রভাতী সঙ্গীত, প্রদীপ প্রজ্বলন, আনন্দ শোভাযাত্রা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, গ্রামীণ মেলা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পরে সরকারি ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চ চত্বরে একটি বর্ণাঢ্য সাজে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। ছাত্র জনতা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের মাঝে আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলার সাতটি পরিবারের হাতে দুই লাখ টাকা করে মোট চোদ্দ লাখ টাকার চেক তুলে দেন। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, পৌর প্রশাসক বিশ্বজিৎ কুমার পাল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান, জেলা সমাজসেবা ও অফিসের উপপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ ও গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস সহ শহীদ পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন।
মার্চ ফর গাজা কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে সাধারণ শিক্ষার্থীরা। গতকাল দুপুরে স্থানীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ মানববন্ধনে অংশ নেয় এবং পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মানববন্ধন চলাকালে বক্তারা গাজায় ইসরায়েলি হামলা বন্ধের দাবি জানান। সনাতন ধর্মাবলম্বী প্রভু জগবন্ধু সুন্দরের একশো পঞ্চান্নতম আবির্ভাব উৎসব পালন উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে শহরের শ্রীধাম শ্রী অঙ্গনে মহানাম সম্প্রদায়ের সভাপতি শ্রীমৎ কান্তিবন্ধু ব্রহ্মচারীর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ মহানাম সম্প্রদায়ের সাধারণ সম্পাদক মৃগাঙ্ক শেখর ব্রহ্মচারী, ফরিদপুরের শ্রীধাম শ্রী অঙ্গনের সাধারণ সম্পাদক ডক্টর নিকুঞ্জ বন্ধু ব্রহ্মচারী, মহানাম সম্প্রদায়ের প্রধান সেবায়েত মানস বন্ধু ব্রহ্মচারী ও মহানাম সম্প্রদায়ের কার্যনির্বাহী সদস্য বন্ধু প্রীতম ব্রহ্মচারী। সভায় আগামী পাঁচ মে হতে নয় দিন ব্যাপী এ উৎসব অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। ধর্ষণ মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি কালামকে ফরিদপুর থেকে গ্রেপ্তার করেছে র্যাব দশের সদস্যরা। র্যাব জানায়, গতকাল রাতে র্যাব দশের সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় ফরিদপুর জেলার কোতোয়ালি থানার টেপাখোলা এলাকায় একটি অভিযান পরিচালনা করেন। উক্ত অভিযানে রাজবাড়ী জেলার ধর্ষণ মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ কালাম শেখকে গ্রেপ্তার করা হয়। পরে গ্রেপ্তারকৃত আসামিকে পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় চলতি মৌসুমে একশো নয় হেক্টর জমিতে কালোজিরা আবাদ করা হয়েছে। এসব জমি থেকে এবছর কৃষকেরা হেক্টর প্রতি এক দশমিক বিশ মেট্রিক টন হিসাবে একশো একত্রিশ মেট্রিক টন কালোজিরা উৎপাদন করতে পারবে বলে জানায় উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।